ভাবছি এবার শীতে বাদ যাবে না কোনো পিঠাই। আজকে ছিল আমাদের ভাপা পিঠা খাওয়ার দিন। মাটির উনুনের পাশে বসে এরকম গরম গরম ভাপা পিঠা খাওয়া, আহ, জীবন যেন এখানেই থেমে যাক। আর ভাপা পিঠার মেইন আকর্ষণই হচ্ছে পাটালি বা গুড়। আর এটা যদি হয় খেজুরের গুড়ের তাহলে তো কথাই নেই। তো প্রথমে আমি পাটালিটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর পাটালিটা যত ভালো মানের হবে পিঠার টেস্ট কিন্তু তত ভালো আসে। আর এখানে নারকেলও করে নিয়েছি। এবার আতপ চালের গুঁড়ার সাথে স্বাদ মতো লবণ মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে যোগ করছি দুধ। অনেকে আছে যে পানি দিয়ে এটা মিশিয়ে নেয়, তবে আমার কাছে মনে হয় যে দুধ দিয়ে মিশালে পিঠাটা অনেক বেশি টেস্টি হয়। এই কারণে পরিমাণ মতো দুধ দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তবে একটা কথা বলে রাখা ভালো, এখানে যদি আপনি ভেজা চালের গুঁড়া নেন তাহলে সঙ্গে সঙ্গেই পিঠাটা বানাতে পারবেন। আর যদি এটা শুকনা চালের গুঁড়া হয় তাহলে 1 ঘন্টা আগে যদি আপনি এভাবে মিশিয়ে রেখে দেন তাহলে কিন্তু পিঠাটা ভালো হয়। যেহেতু আমার চালের গুঁড়াটা শুকনা ছিল এই কারণে আমি ওভাবে মিশিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপর চেলে নিচ্ছি। আর এটাকে ভালো মতো চেলে নিতে হবে, যত মিহি দানা বের হবে পিঠাটা কিন্তু তত ভালো সফট হবে। এ পর্যায়ে আমি অর্ধেকটা চেলে নিয়েছি, এবার পিঠা বানানো শুরু করব। আর আমি এখানে আগের দিনের যে পদ্ধতি ছিল সেটাই ব্যবহার করার চেষ্টা করেছিলাম, যদিও সফল হয়নি সেভাবে। নারকেলের কিছু পাতা ছিঁড়ে নিয়েছিলাম। আর আমি একটা পিঠা বানানোর ঢাকনা নিয়েছি, এরকম ছোট ছোট ঢাকনা বাজারে কিনতেই পাওয়া যায়। প্রথমে গুঁড়াটা দিয়ে একটু পাটালি দিয়ে উপর দিয়ে একটু নারকেল দিয়েছি, এরপরে আবার গুঁড়া দিয়ে হালকা হাতে চেপে দিচ্ছি। অনেকেই আছেন যে এই নারকেল এবং পাটালি বা গুড়ের মিশ্রণটা একসাথে মিশিয়ে বানান, আবার অনেকে আছেন যে এভাবে ভেতরে দিয়েও বানান। দুটোই খেতে বেশ মজা লাগে। তো আজকে আমি এভাবেই ট্রাই করছি। নারকেলের যে পাতাটা নিয়েছিলাম সেটা উপর দিয়ে এরকম দিয়ে দিচ্ছি। আগের দিনে দেখতাম যে নানি দাদিরা ঠিক এভাবেই বানাতেন, তো আমি একটু চেষ্টা করছিলাম দেখি হয় কিনা। আমার পিঠার ছাঁচে যত পরিমাণে দেয়া যাবে সেই অনুযায়ী আমি রেডি করে নিচ্ছি। এতে করে একবারে 3 থেকে 4টার মতো পিঠা দেওয়া যাবে। অনেকে আছেন যে একটা পিঠাও বড় করে বানান, আবার অনেকে আছেন যে এরকম ছোট ছোট করেও বানান। আমি একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে উপরে ছাঁচটা দিয়ে মাটি দিয়ে আটকে দিয়েছি। কিছু সময় জাল করে যখন ভালো মতো ভাপটা উঠে গেছে এই পর্যায়ে আমি ঢাকনা থেকে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার একবারে 4টা পিঠা দেওয়া যাচ্ছে, 4টা পিঠা হবে আর কি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় অপেক্ষা করার পর যখন পিঠাটা এরকম নরম হয়ে গেছে এবং পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। পিঠার উপর হাত দিলে পিঠাটা যখন একদম নরম হয়ে গেছে কিংবা বাউন্স করছে, এ পর্যায়ে ভেবে নেবেন পিঠাটা হয়ে গেছে। আর আমি পিঠাগুলো তুলে নিয়েছি। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিচ্ছি। অনেকে আছেন যে এখানে কাপড় কিংবা নেট ব্যবহার করেন, মানে ঢাকনার উপরে ওটা দিয়ে তারপরে বসান। তো নেট কিংবা কাপড় ছাড়া আমার পিঠাগুলো কিন্তু পারফেক্ট হচ্ছিল, এখানে আমি আর দিইনি। আর এই তো আমার সম্পূর্ণ পিঠা বানানো কিন্তু প্রায় শেষের দিকে। ওদিকে সন্ধ্যাও হয়ে এসছে, অন্ধকার হয়ে যাবে চারদিকে। এ কারণে আজকের মতো এখানে শেষ করছি।